কি হয়েছে আমার স্বপ্নের রানীর? আষাঢ় মাসের মেঘের মতো মুখখান কালা করে আছো কিসের জন্য? হ্যাঁ সোনা,
তুমি সত্যি করে কদিনই আমাকে তুমি কিরাম ভালোবাসো?
এটা কিরাম প্রশ্ন করলে তুমি? আধার রাতের তারারা যেরাম চাঁদরে ভালোবাসে, আমিও তোমারে সিরাম করে ভালোবাসি।
মেঘ আসলি চাঁদও থাকে না, তারাও থাকে না।
একদম খাঁটি কথা বলিস। শোনো, আমাদের প্রেম হচ্ছে ইরাম প্রেম, কোনো মেয়ে কোনোদিন আমাদের এই প্রেমরে ঢাকি দিতে পারবি না। আমাদের প্রেম হইল সুপার গ্লু মার্কা প্রেম।
তাহলে কালই আমার বিয়ে করতে হবে।
ঘটনা হলো কি যে প্রেমটার একটু মানে পাকতি দাও, মানে একটু রস জমুক, তারপর আমরা বিয়ে থা যা করার করব।
পাইকি পয়সা গেলে শেষে খাওয়া যাবে না নেই, কাঁচা পাকা রং ধরতে আমার বিয়ে করো।
না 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 না, বিয়ের আগে একটা প্ল্যানিং টিলানিং করতে হবে নে।
সিডা কাল বাজানের সাথে এসে কথা কবা, আমি আর কিছু জানতে চাই না। আজ আমার দেখতে আসবি।
কিরা দেখতে আসবি?
কিটা আবার কালা শামসুর পোলায়?
কি বলতেছো তুমি? এত বড় সাহস! ওরে তো আমি ক্লিয়ার করে দেবো।
সেটা পরই করলেই হবি, আগে আমাদের বিয়েটা হয়ে যাক। কাল কিন্তু আসতেই হবে, তা না হলে আমি আমার জান দা বটি যাই দিয়ে হোক শেষ করে দিবানি।
কি বলতেছো? আবারও খুন খারাপই, এটা তো ঠিক না।
এতে খুন খারাপে কি দেখলা? কাল যদি না আসো তাহলে বুঝাবো না খুন খারাপে কারে কয়। এ আমার শেষ কথা, আমি কয়ে গেলাম।
ও আল্লাহ, আমার জন্য সবাই দেখি এই গ্রামের আত্মহত্যা করতে চাচ্ছে। আমি মরিছি, এই গ্রাম ছাড়তে হবে। ও আল্লাহ, আমি এখন কি করবো? আল্লাহ, আল্লাহ রক্ষা করো আল্লাহ।
কি রে সই, তুই এত আদর যত্নি কার লেগে রুমাল বানালি?
কার জন্য আবার বানাবো? আমার তার জন্যই বানিয়েছি।
রুমাল তার হাতে যাওয়া বাটে। শোন সই, তুই যার জন্য কান্দিছিস সে কিন্তু তোর জন্য কান্দিছে না।
তুই কিরম করে জানলি?
আকাশে চাঁদ উঠলি পারে সবাই দেখতে পায়।
তুই এসব কথা করছিস কেন? তোর বুঝি খুব হিংসা হচ্ছে তাই না? সে হচ্ছে কত সুন্দর দেখতে, আয়নার মতো মুখখানা তার, চান্দের লাহান সুন্দর। তা সে তো হচ্ছে আমার হাইটাই।
শোন সই, তোর ওই হাইটাই ফ্লেক্সি মাস্টার ব্যাপারী মাইয়া সোহাগীরে ফ্যান্টি ফ্যান্টি বলতিছে।
সেটা আবার কি জিনিস?
সেটা তোমার ফ্লেক্সি মাস্টারে যাই জিগাইও। যাই, আমার আবার মেলা কাম পড়ে রয়েছে।
ও আল্লাহ, সংযোগ দেওয়া সম্ভব হবে না। আমি কিছু বুঝতেছি না তাই না? ফ্যান্টি ফ্যান্টি কত আমার ছোটা বানি, জন্মের মতো ছোটা বানি।
কোনে যাচ্ছ?
আমি তো তোমার সাথে দেখা করতেই যাচ্ছিলাম।
তুমি আমার সাথে দেখা করতে যাচ্ছ?
হ্যাঁ।
নয় ব্যাপারী বেটে সোহাগের সাথে দেখা করতে যাচ্ছ তুমি?
এটা তুমি কি কথা বলতেছো? তুমি হচ্ছে আমার আন্ধার ঘরের কুপি বাতি, তুমি না থাকলে পরে আমার চলবে কও? তুমি ছাড়া তো আমার জগৎ সংসার সবকিছু অন্ধকার।
আমি হচ্ছি তোমার আন্ধার ঘরের কুপির বাতি, তাই না? আর ওরা হচ্ছে তোমার জীবনের হ্যাজেক লাইট। আমার চাইতে ওরকে আলো অনেক বেশি। আমি ভালো করেই জানি বেটা ছাগল হচ্ছে একটা বেইমান, বেটা ছাগলের বিশ্বাস করতে নাই।
তুমি আমার এই কথা বলতে পারলে, আমারে তুমি অবিশ্বাস করলে, তাহলে পরে আমার এই জীবন আর রেখে কি লাভ? ধুতরা পাতা এনে দাও, আমি খাই পাগল হয়ে যাই, তাহলে পরে প্রমাণ হয়ে যাবে যে আমি তোমার কত ভালোবাসি।
ঠিক আছে, তাহলে একটা পরীক্ষা দিতে হবে।
একটা কিসের জন্য? হাজারটা পরীক্ষা আমি তোমার সামনে দিতে পারি, কও কি করতে হবে?
তাহলে কাল সকালে তুমি আমার বিয়া করবা, আমি কাজী সাহেবের বাড়িতে থাকবো, তুমি সময় মতো চলে আসবা, মনে থাকবে না তো?
সর্বনাশ, সময় খুবই কম, কাল সকালবেলায় এই গ্রাম ছাড়তে হবে।
কি ভাবতেছ?
না, ভাবতেছি জীবন মানেই হলো যন্ত্রণা।
কেডা কইছে? বিয়ের পর তো আমি তোমার বস্তা বইরে সুখ দিব, তুমি তো সময় মতো চলে আসলে হবে।
ঠিক আছে, আমি সময় মতো চলে আসবো না।
তাহলে আমি যাই।
আচ্ছা
আমি তাহলে যাই, আমার হাইটাই।
যাও, হাইটাই, Bye bye.
Bye bye.
আর দেরি না, কাল সকালে গ্রাম ছাড়তে হবে।
কিরে কাপড় চোপড় গুছাইতেছিস, কনে যাবি?
আমার একটা চাকরি হয়েছে, আমি কাল সকালে ঢাকা যাবো।
তোর চাকরি হয়েছে আমারে জানালি না, তুই কেমন বাজান রে বাপ।
চাকরি হয়নি তো, এই মানে চাকরির ইন্টারভিউ দিতে যাব। যদি চাকরি হয় তাহলে ঢাকা থেকে যাবো, আর নাহলে কয়দিন পর আবার ফিরে চলে আসবো।
তোর চাকরি হলে পরে আমিও বাঁচি, ওই তোর জিন মোবাইলটা দূর হয়।
আম্মা এক কাজ করো তো, তুমি এই মোবাইল দুইটা চুলার ভিতর ঢুকে পুরাই ফেলাও, ধরো।
দে। আচ্ছা তাহলে পরে তোর ওই গলারটাও দিয়ে দে।
না এটা দেওয়া যাবে না, এটার ভিতর অন্য কানেকশন আছে তো, এটা থাক, ওই দুটোই পুরাও, যাও।
আচ্ছা তাহলে ভাত বাইরেছি, খাতি আয়।
আসতেছি, তুমি যাও।
আচ্ছা।